শহর কলকাতায় রহস্য মৃত্যু চিত্তরঞ্জন এভিনিউ, সেখানে বাড়ি থেকে হবু পাইলট সৌমাদিত্য কুণ্ডুর ঝুলন্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। তার যে ট্যাব, ট্যাবের পেছনে লেখা ছিল লস্ট। কিসের ইঙ্গিত হবু পাইলটের বাবা মা কিছুই বুঝে উঠতে পারছেন না।
দক্ষিণ আফ্রিকায় পাইলটের প্রশিক্ষণ নিচ্ছিলেন একুশ বছরের সৌমাদিত্য কুণ্ডু। কিছুদিন আগেই দেশে ফিরেছিলেন, আবার ফেব্রুয়ারিতে দক্ষিণ আফ্রিকায় ফিরেও যেতেন, কিন্তু তার আগেই অঘটন। বাড়িতে কাউকে কিছু না জানিয়ে নিজেদের দুশো বাষট্টি নম্বর চিত্তরঞ্জন অ্যাভিনিউর বাড়িতে চলে যান তিনি। বুধবার গভীর রাতে সেখান থেকেই উদ্ধার শিক্ষানবিশ পাইলটের ঝুলন্ত নিথর দেহ। উদ্ধার তরুণের ট্যাব, যার পিছনে লেখা লস্ট। কিসের ইঙ্গিত এই লস্ট? সৌমাদিত্যের বাইক সম্পূর্ণ ভাঙা অবস্থায়, প্রাণাধিক প্রিয় বাইকের এই অবস্থা কি করে? প্রশ্ন অনেক, উত্তর মিলছে না।
নিজের প্রাণাধিক প্রিয় বাইক সেটি হঠাৎ করেই ভাঙা, কিভাবে ভেঙেছে তা এখনো পর্যন্ত পরিষ্কার নয়। নিজের ট্যাবের পেছনে লেখা আছে লস্ট। কোন কারণে বাঁচার ইচ্ছা হারিয়ে ফেলেছিল সৌমাদিত্য, এটাই এই মুহূর্তে তার বাবা মায়ের কাছেও লাখ টাকার প্রশ্ন। গতকাল বিকেলে হঠাৎ করে বাড়ি থেকে বেরিয়ে যাওয়া, তারপর এই পরিবারেরই সেন্ট্রাল অ্যাভিনিউ অর্থাৎ চিত্তরঞ্জন অ্যাভিনিউর দুশো বাষট্টি নম্বরের ঠিকানার প্রায় পরিত্যক্ত একটি বাড়ির চাবি খুলে সেখানে হঠাৎ করেই সে গায়েব। এরপর বহু খোঁজাখুঁজির পর তার ঝুলন্ত নিথর দেহ উদ্ধার। এখনো পর্যন্ত গোটা বিষয়টা বিশ্বাস করতে পারছে না মেধাবী এই ছাত্র, ভাবি পাইলটের পরিবার।
ছেলেকে হারিয়ে চোখের জল বাঁধ মানছে না বাবা মায়ের, হতবাক প্রতিবেশীরাও।
এখানে তো রেনি সিজন, তো আগে প্রথমে গিয়েছিল এক বছর আগে, তারপরে দু বছরে কমপ্লিট কোর্স। ও কিন্তু অল্প সময়ের জন্যেই খুব ভালো, ওর কনফিডেন্স, ও ভালো পারফরমেন্স করে, প্লেন খুব ভালো চালায় ও।
ফেব্রুয়ারিতে শেষ সেমিস্টার, তারপর পুরোদস্তুর পাইলট হয়ে যেতেন সৌমাদিত্য। ঝকঝকে ভবিষ্যৎ, লক্ষ্যের এত কাছে এসে কেন হারিয়ে গেলেন তিনি? আত্মহত্যা নাকি পিছনে অন্য কোনো কারণ? তদন্ত শুরু করেছে গিরিশ পার্ক থানার পুলিশ।
জি চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি চব্বিশ ঘন্টা।